নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব এক ক্লিকে কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়, আমরা আজকে সেটাই দেখব। তো আমরা প্রথমে একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নিই। ওপেন করে নেওয়ার পরে আমরা সার্চ বারে লিখব ব্যাকগ্রাউন্ড রিমুভার অ্যাডোবি। আমরা এই লেখাটা লিখে সার্চ দেব। সার্চ দেওয়ার পরে আমাদের সামনে প্রথম যে ইন্টারফেসটা আসবে, প্রথম যে অ্যাড্রেসটা আসবে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদেরকে সরাসরি নিয়ে যাবে আপলোড your ফটোতে। আপলোড your ফটোতে এখানে এইভাবেও করা যায়। আপনারা এখানে যখন ক্লিক করবেন তখন আপনাদের ব্রাউজারে কোথায় ছবি আছে সেখানে নিয়ে যাবে। তো আমি এখন সব কিছু দেখাচ্ছি না, তো আমরা শর্টকাটে নিয়ে আসছি এখানে। হ্যাঁ, আপনারা যখন ক্লিক করবেন তখন ছবিটা এইভাবে চলে আসবে। আসার পরে আমরা এখানে আপলোড ছবিতে ক্লিক করব। আপলোড ছবিতে ক্লিক করার পর আমরা এখানে যে কোনো একটা ছবি নিয়ে নিব। যেমন আমরা এই ছবিটা এখন নিলাম, এই ছবিটা আমরা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। তো ছবিটা এখানে চলে আসবে, এই জায়গায় ছবিটা চলে আসবে। তো আমরা ছবিটা ইচ্ছে মতো বড় ছোট করতে পারি। দেখুন, আপনারা যতটুকু নেবেন ততটুকু নিয়ে নেবেন, যতটুকু আপনাদের প্রয়োজন ছবির ততটুকু নিয়ে নেবেন। তারপর আমাদের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে অল্প কিছু পর। দেখছেন কত সুন্দরভাবে আমাদের খুব স্মুথলি আমাদের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। এখন আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ডে আপনারা অনেক ধরনের কালার দিতে পারেন। তো আমরা এখান থেকে এখানে কালারের একটা অপশন আছে চেঞ্জ ব্যাকগ্রাউন্ড কালার, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে আপনাদের মনে করেন এই যে যেমন কালো করতে পারবেন, এই বিভিন্ন ধরনের কালার আছে। আপনি আমি ধরেন এই কালারটা দিলাম, এই কালারটা হয়ে গেল। বা আপনারা কাস্টম করতে পারতেছেন, এখানে বিভিন্ন কালার এখান থেকে আপনারা চুজ করবেন। চুজ করে যেমন আমি এই কালারটা দিলাম, এই কালারটা চলে আসছে। কত সুন্দরভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি কেউ ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।